Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার আজকের রেসিপি চিকেন। চিকেন দিয়ে আমি আজকে একদম হালকা কষা রান্না করব। তার জন্য আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো বেটে নেব। প্রথমে আমি আলু আর পেঁপে একটু লাল করে ভালো করে ভেজে নেব। আলু আর পেঁপেটাকে তুলে রেখে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন থেতো করা আর অল্প একটু পেঁয়াজ। যেহেতু খুবই গরম, সেই জন্য একদম কম তেল মশলায় আলু পেঁপে দিয়ে আজকে চিকেন কষাটা করব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এবারে দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। এবারে এটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা। আজকের চিকেনে একদমই শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করব না। এবারে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আপনারা চাইলে জিরে বাটাও দিতে পারেন।
মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো বাটাটা। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। চিকেনটা দিয়ে দিলাম। খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম চিকেনের মধ্যে, যাতে বাকি জলটা ভালো করে ঝরে যায়। এইবারে চিকেনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। চিকেনটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। আমি এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা আলু ও পেঁপে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে এটাকে আবার ভালো করে কষাবো।
চিকেনটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দিয়েছিলাম। চিকেনটা আমার হয়েই এসেছে, আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, স্যালাড, লেবু, কাঁচা লঙ্কা, ছিল বেগুন ভাজা, করলা ভাজা, আর ছিল পটল পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে চিকেন কষা আর আমের চাটনি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।